আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনা মোকাবেলা সহ অর্থনৈতিক উদ্যোগে একসাথে কাজ করবে বাংলাদেশ ভারত, 7 সমঝোতা ও চুক্তি সই। 55 বছর পর চিলহাটি হলদিবাড়ি রেল সংযোগ চালু, 26 মার্চ থেকে চলবে যাত্রীবাহী ট্রেন। এবং আল্লামা শফিকে হত্যার অভিযোগ, মামুনুল সহ 36 জনের বিরুদ্ধে মামলা, পিবিআইকে তদন্তের নির্দেশ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে, আপনাদের সাথে আছে ইশরাত জাহান। দর্শক, একুশ টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। ভারত বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, সব সংকটে সম্ভাবনায় দুই দেশ পরস্পরের সাথে থেকেছে, ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। বাংলাদেশ ভারত ভার্চুয়াল শীর্ষ বৈঠকে এমন প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দেশের স্থল বাণিজ্যের প্রতিবন্ধকতা দূর হয়েছে বলে বৈঠকে উল্লেখ করেন ভারতের প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, করোনা সহ অর্থনৈতিক অগ্রযাত্রায় বৈশ্বিক ও আঞ্চলিক উদ্যোগে দুই দেশ একসাথে কাজ করবে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নূর নবী।
কোভিড-19 সংক্রমণের বাস্তবতায় বাংলাদেশ ভারত শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হল ভার্চুয়াল প্ল্যাটফর্মে। শুরুতে স্বাগত বক্তব্যে নরেন্দ্র মোদী বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমন্ত্রণ জানানোয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানান।
Mujib Varsho, I convey to you my best wishes on behalf of all Indians.
বর্তমান বিশ্ব করোনার মতো একটি কঠিন সংকট মোকাবেলা করছে উল্লেখ করে ভারতের প্রধানমন্ত্রী বলেন, এর মধ্যেও দুই দেশের পারস্পরিক সহযোগিতা অব্যাহত রেখে অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। এ সময় সহযোগিতায় প্রতিবেশী আগে, সবার আগে বাংলাদেশ নীতির কথা আবারও উল্লেখ করেন তিনি।
It is a matter of satisfaction that in these difficult times, there has been good cooperation between India and Bangladesh, whether it relates to medicines or medical equipment. We have had good cooperation between us in the area of vaccines as well. Our partnership has continuously moved forward.
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্যে বলেন, ১৬ ডিসেম্বর বিজয় অর্জিত হলেও তিনি অবরুদ্ধ অবস্থা থেকে মুক্ত হয়েছিলেন ১৭ ডিসেম্বর। মুজিব বর্ষের আয়োজনে বিভিন্ন সময় যুক্ত হওয়ায় মোদীকে ধন্যবাদ জানান শেখ হাসিনা।
আমরা বন্দী ছিলাম।
ভারতের কর্নেল অশোক তারা, তখন তিনি মেজর ছিলেন, তো কর্নেল অশোক তারা এসে এই 17ই ডিসেম্বর সকালে আমাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর সেই সেনাবাহিনীর হাত থেকে মুক্ত করেন।
করোনার মতো অদৃশ্য শত্রুর বিরুদ্ধে মোদী সরকারের লড়াইয়ের প্রশংসা করেন বাংলাদেশ সরকার প্রধান।
আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু।
এই সংকট মোকাবেলায় দুই দেশের একসাথে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মানবজাতি কীভাবে অজানা শত্রু মোকাবেলা করে তার পরীক্ষার মুখোমুখি। মহামারীর সবচেয়ে বড় বহিঃপ্রকাশ হলো মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। বাংলাদেশ ও ভারতের অর্থনীতির ক্রমবর্ধমান পারস্পরিক নির্ভরতা আমরা আনন্দের সঙ্গে স্বীকৃতি দেই।
বক্তব্যের পর বঙ্গবন্ধু বাপু ডিজিটাল প্রদর্শনীর উদ্বোধন করেন দুই প্রধানমন্ত্রী। দুই দেশের যৌথ আয়োজনে এই প্রদর্শনীতে দুই জাতির পিতার সংগ্রামের দুর্লভ ছবিসহ দুই দেশের ইতিহাস ঐতিহ্যের প্রতিচিত্র স্থান পেয়েছে।
Salt March led by Mahatma Gandhi.
এছাড়া অবমুক্ত করা হয় মুজিব বর্ষের স্মারক ডাকটিকিট। আর নীলফামারী, চিলাহাটি ও ভারতের কুচবিহারের হলদিবাড়ি রেলপথও উদ্বোধন করেন দুই প্রধানমন্ত্রী। এর মধ্য দিয়ে ৫৫ বছর পর আবার চালু হলো এই রেলপথ। প্রাথমিকভাবে এই রেলপথ দিয়ে কেবল পণ্যবাহী ট্রেন চলবে।
Between Bangladesh and India.
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.
Bharat ও বাংলাদেশের মধ্যে ৭টি সমঝোতা চুক্তি সই হয়েছে। এর মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক আরও গভীর হবে বলে আশাবাদ জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। সংবাদ সম্মেলনে মন্ত্রী জানান, তিস্তা সহ অভিন্ন নদীর পানি বন্টন সহ সীমান্ত হত্যা বন্ধে সম্মত হয়েছে ভারত। রোহিঙ্গা সমস্যা সমাধানেও ভারত বাংলাদেশের পাশে থাকবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। মোহাম্মদ নুর নবীর সহায়তায় প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
কৃষি সহযোগিতা, আন্তঃসীমান্ত হাতি সংরক্ষণ, বাণিজ্য মন্ত্রণালয়ের টার্মস অ্যান্ড রেফারেন্স TOR, জ্বালানি মন্ত্রণালয়ের হাইড্রোকার্বন সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেছে ভারত। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ভারতের পক্ষে ঢাকায় নিযুক্ত হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তারা চুক্তিতে স্বাক্ষর করেন। এর বাইরে দিল্লি ন্যাশনাল মিউজিয়ামের সাথে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের মুক্তিযুদ্ধের স্মারক বিনিময় সহ বেশ কয়েকটি সমঝোতা স্মারকও স্বাক্ষরিত হয়েছে।
We had 7 of these MOUs signed. Two of these are on the subject of developmental cooperation and partnership.
বিকেলে সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী চুক্তির বিষয়গুলো তুলে ধরেন।
কোঅর্ডিনেশন ওয়েতে, কোঅর্ডিনেটেড ওয়েতে আমরা আমাদের
বলেন, কোভিড বাস্তবতায় ভার্চুয়াল বৈঠক হলেও দুদেশের মধ্যে সম্পর্ক অনেক উষ্ণ।
প্যান্ডেমিকের মধ্যে একটা বড় ভার্চুয়াল আমাদের এই বিজয়ের জন্য তারাও রক্ত দিয়ে
অমীমাংসিত বিষয়গুলোর সমাধান মিলবে পারস্পরিক সমঝোতায়।
ভেরি কনসিলেট। আমাদের সব ইস্যুতেই তারা মোটামুটিভাবে অত্যন্ত সহানুভূতিশীল। ভারত বাংলাদেশ উভয় দেশ বিশ্বাস করে যে আমাদের বর্ডারে একটা লোক, নিরীহ লোক যাতে আপনার এই হত্যার সম্মুখীন না হয়। আবার নতুন করে ভারত সরকার এটা বলেছেন যে they would like to see
Teesta সহ অভিন্ন সাত নদীর সীমানা নির্ধারণের বিষয়েও আশ্বাস দিয়েছেন নরেন্দ্র মোদী। রোহিঙ্গা সমস্যার সমাধানে ভারত বাংলাদেশের পাশে থাকবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
রোহিঙ্গা সমস্যার দ্রুত সমাধান চাই এবং এর সমাধান হচ্ছে repatriation to their own land. ভারতের প্রধানমন্ত্রী বলেছেন যে এই ব্যাপারে তারা অবশ্যই আমাদের সাথে কাজ করবে।
এছাড়াও এ বৈঠকে পাট পণ্য রপ্তানি, লাইন অব ক্রেডিট যথাযথ রাখার আশ্বাস দিয়েছে ভারত। মুজিবনগর থেকে ভারতে যেতে নতুন সড়ক হবে, উদ্বোধন হবে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে। মায়ানমার ভারত আন্তর্জাতিক সড়কে বাংলাদেশকে যুক্ত করার আশ্বাস দিয়েছে ভারত।
এই রোডটা হলে আমাদের ব্যবসা বাণিজ্য বাড়বে এবং আমাদের স্ট্র্যাটেজিক কারণে এটা খুব জরুরি রাস্তা, আমাদের সম্পৃক্ত হওয়া উচিত। ভারতবর্ষ বলেছে যে তারা সেইটা ওদের সাথে আলাপ করবে।
বাংলাদেশ বিদ্যুৎ উৎপাদনে আগের চেয়ে বেশ ভালো, প্রয়োজনে তা বিক্রিতে মিলবে ভারতের সহায়তা।
বলেছেন যে আমরা তো অনেক বেশি জেনারেট করছি, আমরা সেই যখন এই প্রতিবেশী রাষ্ট্র ভুটান, নেপাল তাদের পাওয়ার প্রয়োজন হয়, আমরা ওটা বিক্রি করতে চাই।
প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.
করেছি আজকে দিন যেমন।
দীর্ঘ ৫৫ বছর পর শুরু হলো নীলফামারীর চিলাহাটির সাথে ভারতের হলদিবাড়ি পর্যন্ত রেল যোগাযোগ। বেলা ১১:৩০টায় ভিডিও কনফারেন্সে এই রেল রুটের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী ২৬ মার্চ থেকে যাত্রীবাহী ট্রেন চলাচলের পরিকল্পনা রয়েছে রেল বিভাগের। নীলফামারীর প্রতিনিধি সহায়তায় মাসুম আলিসার রিপোর্ট।
ব্রিটিশ ভারতের অন্যতম প্রধান রেলপথ ছিল চিলাহাটি হলদিবাড়ি রুট। ১৯৬৫ সালে পাকিস্তান ভারত যুদ্ধের সময় বন্ধ করে দেয়া হয় এই রুটে ট্রেন চলাচল। টানা ৫৫ বছর বন্ধ থাকার পর চিলাহাটি হলদিবাড়ি রেল যোগাযোগ প্রতিষ্ঠিত হওয়ায় প্রাণচাঞ্চল্য ফিরেছে সীমান্তের এপারে ওপারে। ১৭ ডিসেম্বর উদ্বোধনী দিনের জন্য ৩০টি এমবি র্যাক ও ইঞ্জিনকে বর্ণিল সাজে সাজানো হয়। এর আগে চিলাহাটি জিরো পয়েন্ট পর্যন্ত ৭ কিলোমিটার নতুন রেলপথ স্থাপন করা হয়, নির্মাণ করা হয় ভিআইপি গেস্ট হাউস। ট্রেনটি চিলাহাটি স্টেশন ছাড়ার সময় উপস্থিত ছিলেন শত শত উৎফুল্ল মানুষ। দ্রুত যাত্রীবাহী ট্রেন চলাচল সহ এই বন্দরে ইমিগ্রেশন ব্যবস্থা চালু করার দাবি এলাকাবাসীর।
আমাদের একটা মালবাহী ট্রেন খুলছে, এই নিয়ে প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ এবং এর সাথে সাথে স্থলবন্দর যেন প্রধানমন্ত্রী আমাদেরকে দেয়।
আকুলভাবে আবেদন করতেছি এরপরে যেন প্যাসেঞ্জার ট্রেনও আমাদের এখানে খুলে।
এখানে কাস্টমস ইমিগ্রেশন না থাকলে পরে তাহলে এখানকার মানুষ উঠতেও পারবে না, ওই ঢাকায় উঠবে আর ওই আপনার শিলিগুড়িতে নামবে।
দীর্ঘদিনের দাবি ছিল, সেটা আজকে আমাদের চালু হচ্ছে, এটা আমরা খুশি আছি।
রেলপথ চালু হওয়ায় দুদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের সুযোগ সৃষ্টি হবে বলে উল্লেখ করেন বাণিজ্যমন্ত্রী।
আমরা বাণিজ্য বাড়ানোর জন্য চেষ্টা করছি, এই পথ দিয়েই আমরা বাণিজ্য বাড়াতে চাই।
এখনও চলছে অবকাঠামো নির্মাণ কাজ। এ প্রকল্পের আওতায় নির্মাণ করা হবে হাইটেক রেল স্টেশন, দুইতলা TXR office কক্ষ, স্টাফদের থাকার ২০টি রুম, কাস্টমস অফিস ও একটি ওভারব্রিজ। এছাড়া ইয়ার্ডে যুক্ত হবে আরও ৫টি লাইন। মাসুমা লিসা, Ekushey television.
হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ আহমেদ শফিকে হত্যার অভিযোগে সংগঠনটির যুগ্ম মহাসচিব মামুনুল হক, নাসির উদ্দিন মুনির, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক ইসলামাবাদী সহ ৩৬ জনের বিরুদ্ধে মামলা করেছেন প্রয়াত আমিরের শ্যালক মঈনুদ্দিন। বৃহস্পতিবার চট্টগ্রামের আদালতে এই নালিশি মামলা করা হয়। অভিযোগ আমলে নিয়ে মামলাটি তদন্তের জন্য পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে আদেশ দিয়েছেন আদালত। চট্টগ্রাম থেকে ইফরাজ নূরের ক্যামেরায় ইকরামুল হকের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার শিক্ষক পদ থেকে আহমদ শফির ছেলে মাওলানা আনাস মাদানীর অব্যাহতি সহ ৬ দফা দাবিতে ১৬ সেপ্টেম্বর থেকে বিক্ষোভ শুরু করেন ছাত্ররা। তারা মাদ্রাসার সবকটি ফটকে তালা লাগিয়ে দেন এবং ভাঙচুর করেন। ছাত্রদের দাবির প্রেক্ষিতে ১৭ সেপ্টেম্বর রাতে মাদ্রাসাটির মহাপরিচালকের দায়িত্ব থেকে সরে দাঁড়ান আহমদ শফি। পরে অসুস্থ হয়ে পড়লে তাকে চট্টগ্রাম হয়ে ঢাকার হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসাধীন অবস্থায় ১৮ সেপ্টেম্বর তিনি মারা যান।
আল্লামা শফি সাহেবের শ্যালক মোহাম্মদ মঈনুদ্দিন বাদী হয়ে আজকে তৃতীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করেছে। আসামি ৩৬ জন।
বাদীর অভিযোগ, গুরুতর অসুস্থ হয়ে পড়লেও শাহ আহমদ শফিকে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায় তার কক্ষে আটকে রাখা হয়। তার কক্ষে আসামিদের ইন্ধনে মামলা ও ভাঙচুর চালানো হয়। মাদ্রাসা মাঠে আহমদ শফিকে বহনকারী অ্যাম্বুলেন্সটি আটকে রাখা হয় বলে আর্জিতে উল্লেখ রয়েছে। আর এটি আটকে রাখার পেছনে বড় ভূমিকা পালন করেন এনামুল হাসান ফারুকী। তিনি হেফাজতের নেতা হিসেবে পরিচিত।
যুদ্ধাপরাধীরা যেভাবে হত্যা করেছে আমাদের বাঙালির উপর, ওইভাবে একটা নতুন একটা হামলার শিকার হয়েছে আমার ভগ্নিপতি। ওইটার জন্য আমরা আদালতের কাছে আশ্রয় নিয়েছি।
মামলাটি তদন্তের জন্য পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে এক মাস সময় দিয়েছে চট্টগ্রামের বিচারিক হাকিম শিপলু কুমার দেবের আদালত। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
যাচ্ছে বিরতিতে। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ফিরে এসে যা থাকছে। বিদেশে ২,৫০০ কোটি টাকা পাচার, হাইকোর্টকে জানালো দুদক, প্রতিবেদনে সন্তুষ্ট নয় আদালত।
আবার আমন্ত্রণ, দেখছেন রাতের একুশে সংবাদ। বিদেশে ২,৫০০ কোটি টাকা পাচার হয়েছে, এর মধ্যে মাত্র ৫০ কোটি টাকা ফেরত আনা সম্ভব হয়েছে। এখন পর্যন্ত ১০০ জনের বিরুদ্ধে ৮৮টি মামলা হয়েছে। হাইকোর্টে দেওয়া প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তবে এই প্রতিবেদনে অসন্তুষ্টি প্রকাশ করে দুদক সহ ৫টি প্রতিষ্ঠানকে সুনির্দিষ্ট তথ্য দিতে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত সময় দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি আহমেদ সোহেলের ভার্চুয়াল বেঞ্চ এই আদেশ দেন। শাকের আরজুর রিপোর্ট।
বৃহস্পতিবার হাইকোর্টের নির্দেশে দুদক সহ ৫টি রাষ্ট্রীয় সংস্থার বিদেশে অর্থ পাচারকারীদের তথ্য ও প্রতিবেদন উপস্থাপন করে। দুর্নীতি দমন কমিশন হাইকোর্টকে জানায়, বিদেশে অর্থ পাচার করায় এখন পর্যন্ত ১০০ জনের বিরুদ্ধে ৮৮টি মামলা হয়েছে।
শতাধিক ব্যক্তি আর টোটাল টাকার পরিমাণ হবে ২,৫০০ কোটি টাকার মতো অ্যাপ্রক্সিমেটলি। তবে স্কোয়ারলি এই টাকাটির সংখ্যা বেড়ে যেতে পারে, প্লাস ব্যক্তির সংখ্যাও এখানে বেড়ে যেতে পারে।
আর পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের প্রতিবেদনে আদালতকে জানিয়েছে, বিদেশি মিশন থেকে রিপোর্ট পেলে সাথে সাথেই তা দাখিল করা হবে। তবে আদালত পররাষ্ট্রমন্ত্রীর উল্লেখ করা ২৮ জন অর্থ পাচারকারীর নামের বিষয়ে জানতে চাইলে নতুন কোনো তথ্য দিতে পারেনি মন্ত্রণালয়।
বিদেশে গাড়ি বাড়ি টাকা বেগমপাড়া যাদেরকে বলা হয় সেগুলি আরও সুনির্দিষ্টভাবে আমরা দেখতে যাচ্ছি এবং যদি আপনাদের সময় লাগে সেটা আপনারা সময় নেন। শুনানির পর আগামী ২৮শে ফেব্রুয়ারি ২০২১-এ এটা আবার আদেশের জন্য দিন ধার্য রেখেছে।
কানাডায় বেগমপাড়ায় অর্থ পাচারের বিষয়ে সেদেশের কাছে তথ্য চাওয়া হয়েছে বলে জানিয়েছে বিএফআইইউ।
ট্রিটি অনুযায়ী ইন্টেলিজেন্স রিপোর্ট কিন্তু একজন আরেকজনকে শেয়ার করতে হলে যেই দেশের রিপোর্ট সেই দেশের পারমিশন লাগে।
ক্যাসিনো ব্যবসায়ী ইসমাইল চৌধুরী সম্রাট এবং এনামুল হক আরমানি ২৩২,৩৭,৫৩,৬৯১ টাকা সিঙ্গাপুরে পাচার করেছে বলে তথ্য দিয়েছে সিআইডি। কানাডায় অর্থ পাচারের বিষয়ে সেদেশে তথ্য চাওয়া হয়েছে বলেও জানানো হয়। এ সময় সুনির্দিষ্ট তথ্য পেতে আরও সময় প্রয়োজন বলে হাইকোর্টকে জানান অ্যাটর্নি জেনারেল।
আমরা অন্য বিদেশি এজেন্সির সাথে যোগাযোগ করছি, আমাদের এমবাসির সাথে যোগাযোগ করছি। ওনারা যদি আমাদের যে ইনফরমেশন যদি আমরা যতটুকু জোগাড় করতে পারি আমরা সব অবশ্যই আদালতে জানাবো।
শুনানিতে হাইকোর্ট বলেন, সংস্থাগুলির কাজে অগ্রগতি রয়েছে, তবে অন্যান্য দেশেও অর্থ পাচারকারীদের তথ্য দেওয়ার বিষয়টি ভাবতে বলেন। আদালত বলেন, অর্থ পাচারকারীদের বিচারের আওতায় না আনতে পারলেও নামের তালিকা অন্তত দেখতে চান। গত ২২শে নভেম্বর স্বতঃপ্রণোদিত আদেশে বিদেশে অর্থ পাচারকারীদের সব ধরনের তথ্য চান high court. Shakera Arzu, Ekushey television, Dhaka.
এবার ফিরে দেখা ২০২০।
2020 মহামারীর বছর। ভাইরাসটির কাছে নাস্তানাবুদ গোটা বিশ্ব। ভাইরাসটির সাথে বছর জুড়েই লড়তে হয়েছে বাংলাদেশকে। করোনা যুদ্ধের শুরুতেই বেরিয়ে আসে স্বাস্থ্য ব্যবস্থার বেহাল চিত্র। মাস্ক কেলেঙ্কারি, পরীক্ষা নিয়ে জালিয়াতির বিরুদ্ধে কঠোর হয়েছে সরকার। ধীরে ধীরে সবকিছু গুছিয়ে এনে বিশ্বের অন্য দেশের তুলনায় দক্ষতার সাথেই করোনা মোকাবেলা করেছে বাংলাদেশ। আরও জানাচ্ছেন স্মৃতিমণ্ডল।
চীনের হুবেই প্রদেশের রাজধানী উহান। ২০১৯ সালের ডিসেম্বরে উহান থেকে ছড়িয়ে পড়ে করোনা ভাইরাস। ২০২০-এর ১১ মার্চ করোনা সংক্রমণকে মহামারী ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
Thousands more are fighting for their lives in hospitals.
দেশে প্রথম করোনা শনাক্ত হয় ৮ মার্চ। ইতালি ফেরত দুইজন সহ তিনজনের দেহে করোনা সংক্রমণের খবর জানায় সরকারের রোগ তত্ত্ব ও রোগ নিয়ন্ত্রণ অধিদপ্তর IEDCR। সেই থেকে শুরু করোনা সংক্রমণের অধ্যায়। শনাক্ত হওয়ার ১০ দিনের মাথায় প্রথম মৃত্যুর খবর আসে।
তারা দুজন ইতালি থেকে এসেছেন, নমুনা পজিটিভ হয়েছে যে তাদের, এবং এদের মধ্যে যেই মহিলা সদস্য আছেন তিনি একজনের পরিবারের সদস্য।
একেবারে শুরুতেই স্বাস্থ্য খাতের বেহাল চিত্র সামনে আসে। হাসপাতালগুলোতে অন্য রোগী সেবা বঞ্চিত হয়। পরে অবশ্য কোভিড নন কোভিড ভাগ করে সেবা নিশ্চিত করা হয়। একটি ল্যাব থেকে যাত্রা শুরু, এরপর প্রায় সব জেলায় স্থাপন করা হয় PCR lab. বাড়তে থাকে পরীক্ষার সংখ্যা। শুরুর দিকেই সামনে আসে N95 mask সহ সুরক্ষা সামগ্রীর মান ও কেনাকাটা নিয়ে অনিয়ম দুর্নীতির নানা চিত্র। নিম্নমানের সুরক্ষা সামগ্রীর কারণে আক্রান্ত হন সামনের সারির যোদ্ধারা। করোনা পরীক্ষার নামে ভুয়া রিপোর্ট, রিজেন্ট ও জেকেজির প্রতারণা কলঙ্কিত করে দেশকে। জেলে যেতে হয় রিজেন্টের শাহেদ ও জেকেজির সাবরিনাকে। স্বাস্থ্যের অনিয়ম, দুর্নীতি ও প্রতারণার অভিযোগ অনুসন্ধানে মাঠে নামে দুর্নীতি দমন কমিশন দুদক। সময়ের ব্যবধানে পরিস্থিতি সামাল দেয় সরকার।
যদি সংক্রমণ আরও বাড়তে থাকে তাহলে আমরা ডাক্তার নার্সরা আমরা সামাল দিতে পারবো এবং প্রশাসনও আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন, অধিদপ্তর বলেন, তারাও কিন্তু আগের চেয়ে অনেক কিছু কাজের উন্নতি কিন্তু অনেকটা ঘটছে, এটা সত্য। তারপরে হয়তো কমপ্লেইন আছে, এগুলো আমি মনে করি কাটাতে পারবে। জনগণকে মনে রাখতে হবে তার নিজস্ব সুরক্ষা নিরাপত্তা নিজের কাছেই। আমি যদি আমার ব্যক্তিগত সুরক্ষা নিরাপত্তার ব্যাপারে সচেতন না হই তাহলে সরকার কিন্তু একা পারবে না।
আশা জাগাচ্ছে ভ্যাকসিন। বছর শেষে আলোর মুখ দেখেছে কয়েকটি ভ্যাকসিন।
দেশীয় প্রতিষ্ঠান গ্লোব বায়োটেক লিমিটেডের উদ্যোগও আশা জাগাচ্ছে।
সুরক্ষা দিবে, প্রোটেকটিভশন ভালো হবে, পার্শ্ব প্রতিক্রিয়াহীন যেন হয় এবং জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে যেন হয়। তিনটে জিনিস কিন্তু খুবই জরুরি। এরপরেও খেয়াল রাখতে হবে টিকার কিন্তু সংরক্ষণ, পরিবহন এগুলো কিন্তু জরুরি।
করোনা ভাইরাসকে সাথে নিয়ে অনেকদিনই হয়তো চলতে হবে। অন্য আর সব ভাইরাসের মতোই করোনাকেও জয় করবে মানুষ।
টিকার পাওয়ার পরেও কিন্তু এই ধরনের স্বাস্থ্যবিধি কিন্তু মেনে চলতে হয়। এই ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে।
স্মৃতিমণ্ডল, Ekushey television, ঢাকা।
আবারও বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। বঙ্গবন্ধু টি-20 শিরোপার লড়াই শুক্রবার খুলনার মুখোমুখি হচ্ছে চট্টগ্রাম। আর এর সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। করোনা মোকাবেলা সহ অর্থনৈতিক উদ্যোগে একসাথে কাজ করবে বাংলাদেশ ভারত, 7 সমঝোতা ও চুক্তি সই। 55 বছর পর চিলাহাটি হলদিবাড়ি রেল সংযোগ চালু, 26 মার্চ থেকে চলবে যাত্রীবাহী ট্রেন। এবং আল্লামা শফিকে হত্যার অভিযোগ, মামুনুল সহ 36 জনের বিরুদ্ধে মামলা, পিবিআইকে তদন্তের নির্দেশ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন আর স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।